আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, আমাদের আর জামাত শিবিরের মাঝে পার্থক্য কোথায়? আমরা যারা বাংলাদেশি সেবা পার্টি করি, আমরা মূলত কোরআনের যে নিয়ম নীতি, এটি কিভাবে কায়েম করা যাবে নিজেদের জীবনে এবং নিজেদের এলাকার জীবনে, রাষ্ট্রীয় জীবনে, দুনিয়ার জীবনে, এর জন্য আমাদের যত সব চেষ্টা তৎপরতা। আল্লাহ তাআলা বলে দিয়েছেন বিয়াল্লিশ নম্বর সূরার তেরো এবং চোদ্দ আয়াতে, শারা লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহি কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব ওয়া মা তাফাররাকু ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগিয়ান বাইনাহুম ওয়ালাউলা কালিমাতুন সাবাকাত মিন রাব্বিকা ইলা আজালিন মুসাম্মান লাকুদিয়া বাইনাহুম ওয়া ইন্নাল্লাযীনা উরিসুল কিতাবা মিন বা'দিহিম লাফি শাক্কিম মিনহু মুরিব। তিনি তোমাদের জন্য আদেশ দিয়েছেন আল্লাহ তাআলার দেয়া যে জীবন ব্যবস্থা, সেই জীবন ব্যবস্থা যা তিনি নূহকে এবং ইব্রাহিমকে, মুসা এবং ঈসাকে ওহীযোগী আদেশ দিয়েছেন এবং তিনি বলেছেন যে তোমরা এই দিনকে প্রতিষ্ঠিত করবে আর তাতে মতবিরোধ করবে না। তুমি মুশরিকদেরকে যার প্রতি আহ্বান জানাচ্ছ তা তাদের নিকট দুর্বল মনে হয়। জামাত শিবিরের লোকদেরকে আমি প্রকাশ্যভাবে বলতে চাই, আপনারা এই আয়াত দুটি দৃষ্টিতে নারীদের নেতৃত্ব একেবারে সাপোর্ট করা থেকে দূরে থাকুন। আল্লাহ বলছেন যে যে ইচ্ছা করে তাকে আল্লাহ দিনের জন্য দিনের জন্য তিনি খাস করে নেন, আর আল্লাহ তাকেই হিদায়াত দেন যে আল্লাহ তাআলার দিকে আসতে চায়, আল্লাহ তাআলার দিকে নিজের ব্যক্তিত্বকে আনতে চায়। তো মানুষের নিকট যখন এই কোরআনের কিছুটা জ্ঞান আসে, তখন পারস্পরিক তারা বিদ্বেষবশত নিজেদের মধ্যে মতবিরোধ ঘটায়। তো আল্লাহ বলছেন যে এটি একটি নির্ধারিত কাল পর্যন্ত তাদেরকে এই অবকাশ দেওয়া হয়েছে, কিন্তু তাদের ফায়সালা আল্লাহ তাআলা নিজেই করবেন। যাদেরকে আল্লাহ তাআলা এই কিতাবের উত্তরাধিকারী বানিয়েছেন তারা কখনো এর ভিতরে সন্দেহ করে না, তবে অন্যরা করে।
আমি রবতন্ত্র বিশ্বাসী। আমি কখনো মওদুদী সাহেবের বা আমাদের বাংলাদেশি সেবা পার্টির লোকেরা কখনো কোনো ব্যক্তিত্বের থিঙ্কিংকে কখনো প্রতিষ্ঠিত করতে চায় না, কিন্তু জামাতে ইসলাম শিবিরের ছেলেপেলেরা এরা সবাই মওদুদী ইসলামকে পছন্দ করে, মওদুদী মতবাদকে বাংলাদেশে স্থায়িত্ব দিতে চায়। আর এর জন্য তারা পাকিস্তানেও কিছু করতে পারেনি, বাংলাদেশে তো পারবেই না কখনো। একমাত্র পারবে কখনো শেখ হাসিনার নেতৃত্বকে সাপোর্ট করবে, কখনো খালেদা জিয়ার নেতৃত্বকে সাপোর্ট করবে, শুধুমাত্র কয়েকটি সিট পাওয়ার জন্য, কয়েকটি মন্ত্রিত্ব নেওয়ার জন্য, আর কিছুই না। আর এদের বড় যাদেরকে আপনারা দেখে নিয়েছেন, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হোক, গুলাম আজম আজম হোক, অথবা মতিউর রহমান নিজামী হোক, বা অন্য কেউ হোক না কেন, এদের সন্তানেরা কেউ এদেশে নেই। ইনারা সবাই আমেরিকা এবং ইউরোপের বিরুদ্ধে কথা বলেছেন, আর ইনাদের সন্তানেরা সেই সব দেশগুলির ন্যাশনালিটি নিয়ে চলছেন। তো আমাদের এবং তাদের মাঝে এতটুকু পার্থক্য, আমরা রবতন্ত্র বিশ্বাসী আর তারা গণতন্ত্র বিশ্বাস করে, যার জন্য কখনো খালেদা জিয়াকে কখনো শেখ হাসিনাকে সাপোর্ট করে।